প্রিয় দর্শক, আজকে আমরা একটি ইম্পর্টেন্ট টপিক নিয়ে আলোচনা করব। যেমন অনেক মহিলাদের বা মেয়েদের বিবাহিত হন বা অবিবাহিত হন, মেনস্ট্রুয়াল সাইকেলের সময় তীব্র পরিমাণে ব্যথা বা হালকা ব্যথা বা মাঝারি ব্যথা বা অনেকেই বলে থাকেন মেনস্ট্রুয়াল ক্র্যাম্পস বা মাসিকজনিত ব্যথা বা পিরিয়ডের সময় তীব্র ব্যথা, এটি নিয়ে অনেকেই দুশ্চিন্তায় থাকেন কোন ওষুধটি গ্রহণ করবেন বা এই ওষুধটি গ্রহণকালীন সময়ে কি কি পথ অবলম্বন করতে পারেন বা এই ব্যথাটা কিভাবে দ্রুতভাবে সুস্থ হয়ে উঠতে পারেন বা কামব্যাক হয়ে উঠতে পারেন, সেটি নিয়ে অনেকেই দুশ্চিন্তায় থাকেন এবং ইউটিউবে গুগলে এসে সার্চ করেন। এমতা অবস্থায় আজকের ভিডিওটি খুবই ইন্টারেস্টিং হতে চলেছে এবং আজকের ভিডিওটি সম্পূর্ণ যদি আপনি দেখতে পারেন তাহলে অবশ্যই আশা রাখি আপনার এই ধরনের মাসিকজনিত ব্যথা বা পিরিয়ড কালে যে তীব্র বা মাঝারি ব্যথা হয় বা মেনস্ট্রুয়াল ক্র্যাম্পস হয় বডির মধ্যে বা পেটের মধ্যে, সেটি আর থাকবে না। চলুন আমরা আর কথা বাড়াবো না, খুব অল্প সময়ের মধ্যে জেনে নেই এই মাসিকজনিত ব্যথাটা বা তীব্র বা মাঝারি ব্যথাটা আমরা কিভাবে সহজভাবে কমাতে পারি। এই ধরনের ব্যথা কিন্তু প্রায় মেয়েদের বা বেশি সংখ্যক মেয়েদের মহিলাদের হয়ে থাকে মাসিক শুরুর পর থেকে। যেমন কোনো কোনো মেয়েদের দেখা যায় বারো বছর, তেরো বছর, চোদ্দ বছরে মেনস্ট্রুয়াল সাইকেল শুরু হয়ে যায়। এই সময় অনেকটাই ব্যথা অনুভূতি হয় এবং বাসা থেকে বের হন না উনি। সেই অবস্থায় বিভিন্ন ধরনের মেডিসিন গ্রহণ করতে হয়, চিকিৎসকের শরণাপন্ন হতে হয়। আবার কোনো কোনো সময় দেখা গেছে আপনার সারা বছরই এরকম লেগে আছে, আপনার মেনস্ট্রুয়াল সাইকেল শুরু হয়েছে যখন থেকে ঠিক তখন থেকে আপনার সারা বছর, আপনার দশ বছর বারো বছর ধরে এরকম ব্যথা থাকছেই। তো এর মধ্যে কিন্তু আপনি বিভিন্ন পথ অবলম্বন করেন, তার মধ্যে একটি হচ্ছে আপনার মেডিসিনের ওপর নির্ভর হয়ে থাকেন। তো মেডিসিন আসলে কি, এই মাসিকের সময় কোন ওষুধটি গ্রহণ করলে আপনার সেফ থাকবে বডিটা বা কোন ওষুধটি গ্রহণ করলে আপনার দ্রুতভাবে সুস্থ হয়ে উঠতে পারেন সেটি আগে জানতে হবে। সেটি জানার জন্য আপনাকে একটি বিষয় জানতে হবে, যেমন N S A I D. N S A I D শব্দের অর্থটা কি? এটি হচ্ছে non steroidal anti inflammatory drug. তো এই শব্দটা আসলে কি? যখন আপনি কোনো ধরনের ঔষধ গ্রহণ করেন তাৎক্ষণিক অবস্থায় আপনার রোগটা সেরে যায়। আবার কোনো কোনো ঔষধ রয়েছে আপনার দীর্ঘদিন খাওয়ার পর ধীরে ধীরে সুস্থ হয়। আবার কিছু ঔষধ রয়েছে আপনার ড্রাগ রিয়াকশন করে বা পার্শ্ব প্রতিক্রিয়া করে। আবার কিছু ঔষধ রয়েছে আপনার শরীরের মধ্যে যাওয়ার পর বিভিন্ন ধরনের সমস্যা দেখা দেয়। তো এই এনএসএআইডি বা নন স্টেরয়েডাল ইনফ্ল্যামেটরি ড্রাগ হচ্ছে এমন একটি ব্যথানাশক ঔষধ যেটি আপনার খুবই সামান্য পরিমাণে আপনার পার্শ্ব প্রতিক্রিয়া করবে এবং তাৎক্ষণিকভাবে আপনাকে সুস্থ করে দিবে। এছাড়াও এই নন স্টেরয়েডাল ইনফ্ল্যামেটরি ড্রাগ হচ্ছে এমন একটি মেডিসিন যখন আপনি প্রয়োজন ঠিক তখনই গ্রহণ করবেন, আপনার লং টাইম প্রসেসিং এ গ্রহণ করতে হয় না বা এটি কোনো ধরনের স্টেরয়েড না যে আপনি গ্রহণ করার পর মারাত্মক পরিমাণে আপনার পার্শ্ব প্রতিক্রিয়া হবে, এটি যখন প্রয়োজন তখনই গ্রহণ করা যায়। তবে এই এনএসএআইডি বা নন স্টেরয়েডাল ইনফ্ল্যামেটরি ড্রাগ অনেকেই জানেন না কি কি ঔষধ রয়েছে।
সেই বিষয়ে জানতে হবে আমাদের আগে। কারণ হচ্ছে আমরা কোন কোন ধরনের ঔষধ বডির মধ্যে নিতে পারবো এই মাসিকের ব্যথার সময়, বা এই ঔষধের সাথে আর কোন কোন ঔষধ গ্রহণ করা যেতে পারে কোন ধরনের পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়া, বা সেফলি আমরা কত পাওয়ার কত এমজি গ্রহণ করতে পারবো আমাদের বডির মধ্যে দৈনিক। তো আমরা বুঝতে পারলাম যে এনএসএআইডি হচ্ছে নন স্টেরয়েডাল ইনফ্ল্যামেটরি ড্রাগ, যেটি হচ্ছে আমাদের শরীরের তাপমাত্রা কমায় বা আমাদের শরীরে ব্যথা যদি থাকে বিভিন্ন জায়গায় সেটি দ্রুতভাবে সুস্থ করে। তাছাড়া ইনফ্লামেশন হয় যদি ব্যথা থেকে বা ফুলে যায় ব্যথা থেকে, সেই ক্ষেত্রে দ্রুতভাবে সুস্থ করে দেয়। এটি হচ্ছে এই এনএসএআইডির কাজ। তো দর্শক, অনেকেই বলতে পারেন এই এনএসএআইডি নামে তো কোনো ঔষধ পেলাম না। আসলে এটি কোনো ধরনের ঔষধ না, এটি একটি সাংকেতিক চিহ্ন। এই নন স্টেরয়েডাল ইনফ্ল্যামেটরি ড্রাগ বা এনএসএআইডি দিয়ে আমরা বিভিন্ন ধরনের ড্রাগস বা বিভিন্ন ধরনের ঔষধ বুঝবো। যেমন এনএসএআইডির ভিতরে বিভিন্ন ধরনের ঔষধ রয়েছে, তার মধ্যে আমরা চারটা মেডিসিন রেখেছি, যেটি হচ্ছে মাসিক চলাকালীন সময় যদি প্রচন্ড পরিমাণে ব্যথা হয় সেই ক্ষেত্রে দ্রুতভাবে যে কোনো মহিলা বা যে কোনো মেয়ে দ্রুতভাবে সুস্থ হয়ে যেতে পারেন। তার মধ্যে ফার্স্টেই রয়েছে আপনার আইবুপ্রোফেন, দুই নম্বরে হচ্ছে ন্যাপ্রক্সেন, তিন নম্বরে হচ্ছে মেফেনামিক অ্যাসিড এবং চার নম্বরে রেখেছিলাম আমরা ইটোরেক্সিব। তো আইবুপ্রোফেন যেটি বাংলাদেশে বেশি চলে সেটি হচ্ছে ফ্লামেক্স, এটি হচ্ছে চারশো এবং দুইশো পাওয়ারে হয়। আবার ন্যাপ্রক্সেন নামক ওষুধ রয়েছে যেগুলো হচ্ছে রেডিয়েন্ট ফার্মাসিউটিক্যালসে রয়েছে ন্যাপ্রোসিন, এসকেপ ফার্মাসিউটিক্যালসে রয়েছে ন্যাপ্রক্স, যেটি হচ্ছে আড়াইশো এবং পাঁচশো। আরেকটি রয়েছে মেফেনামিক অ্যাসিড যেটি হচ্ছে এইচ পি আর ডিএস বা রেনেটা ফার্মাসিউটিক্যালসের আরেকটা রয়েছে ডিসম্যান ট্যাবলেট। আরেকটা রয়েছিল যে ইটোরেক্সিব, সেটি হচ্ছে আপনার এসকেপ ফার্মাসিউটিক্যালসের হচ্ছে ইটোরিক্স, ব্র্যান্ড লিডার গুলার নাম বলছি। আবার স্কোয়ার ফার্মাসিউটিক্যালসের রয়েছে টরি, এটি হচ্ছে একশো বিশ, ষাট এবং নব্বই পাওয়ারে হয়। তো আমরা চারটা ড্রাগস বা চারটা মেডিসিন রেখেছি। মেনস্ট্রুয়াল সাইকেলের সময় ক্র্যাম্পস হওয়া বা ব্যথা ব্যথা যদি অনুভূতি হয় বা তীব্র পরিমাণে ব্যথা হয় বা প্রচন্ড পরিমাণে যদি ব্যথা হয়, সেই ক্ষেত্রে এই এনএসএআইডির ভিতরে যেগুলা ঔষধ রয়েছে সেগুলো সেবন করা যাবে। তবে এইগুলার পাওয়ার আমি আড়াইশো পাঁচশো এরকম বলেছিলাম। যদি অল্প বয়স থাকে বা কম বয়স থাকে সেক্ষেত্রে আড়াইশো এমজি দিয়ে শুরু করতে হবে এবং মধ্য বয়সী বা আপনার আঠারো বছরের উপরে যদি থাকে সেই ক্ষেত্রে পাঁচশো এমজি দিয়ে শুরু করা ভালো, দ্রুতভাবে সুস্থ হয়ে যেতে পারেন। তবে অবশ্যই মনে রাখতে হবে এই ধরনের ব্যথানাশক ঔষধের সাথে আপনার কিন্তু যে কোনো ধরনের অ্যান্টি আলসারেন্ট বা গ্যাস্ট্রিক অ্যাসিডিটি মেডিসিন অবশ্যই গ্রহণ করা প্রয়োজন। আর যে কোনো ধরনের ব্যথানাশক ঔষধ অবশ্যই ভরা পেটে গ্রহণ করা যেতে পারে। তবে এই বললেই শেষ নয়, বা এই নন স্টেরয়েডাল ইনফ্ল্যামেটরি ড্রাগ বা এনএসএআইডির ভিতরে যেগুলা ব্যথানাশক ঔষধ রয়েছে সেগুলা গ্রহণ করলেই যে আপনার ব্যথা কমে যাবে সেই ক্ষেত্রে না।
আপনার কিন্তু আরেকটা মেডিসিন গ্রহণ করা লাগতে পারে বা গ্রহণ করার প্রয়োজন হতে পারে বা চিকিৎসক দিতে পারেন। তার মধ্যে রয়েছে টাইমোনিয়াম মেটাল সালফেট, যেটি হচ্ছে ব্র্যান্ড লিডার বাংলাদেশের রেন্টা ফার্মাসিউটিক্যালসের অ্যালজিন রয়েছে, বিসারালজিন রয়েছে, বিসরাল রয়েছে, বা স্কোয়ার ফার্মাসিউটিক্যালসের নরবিস রয়েছে। এরকম বিভিন্ন কোম্পানি বিভিন্ন ব্র্যান্ডের হয়ে থাকে। তবে অ্যালজিনটা আমি সাজেস্ট করবো, অ্যালজিনটা ব্র্যান্ড লিডার, বেশি সংখ্যক বাংলাদেশের সবার মুখে মুখে পরিচিত। সেই অবস্থা আমরা কয়টা ড্রাগস বা কয়টা মেডিসিন পেলাম মাসিকের সময় তীব্র ব্যথা বা মাঝারি বা হালকা ব্যথা হলে আমরা গ্রহণ করব। সেক্ষেত্রে আমরা ফার্স্টেই পেলাম আমাদের এন এস এ আই ডি গ্রুপের ঔষধ রয়েছে, যেগুলো আমি চারটা ঔষধ বলেছিলাম, যেমন একটা ঔষধ গ্রহণ করলে চলবে, যেমন ন্যাপ্রক্সিন বা ইটোরিক্সিব বা মেফেনামিক অ্যাসিড বা আইবুপ্রোফেন। এই চারটার মধ্যে যে কোনো একটি গ্রহণ করলেই চলবে। আড়াইশো অথবা পাঁচশো, বললামই তো কম বয়স বা অল্প বয়স থাকলে আড়াইশো বা দুইশো মিলিগ্রাম দিয়ে শুরু করতে হবে। সেকেন্ড অবস্থায় আমরা পেলাম কি, আমরা গ্যাস্ট্রিক অ্যাসিডিটির ঔষধ বা অ্যান্টি আলসারেন্ট গ্রহণ করব, যেমন ম্যাক্সপ্রো রয়েছে, সার্জেল রয়েছে, সেকলো রয়েছে, লসিকটেল রয়েছে, অপটন রয়েছে, বিভিন্ন ব্র্যান্ডের বিভিন্ন কোম্পানির হয়ে থাকে। টোয়েন্টি মিলিগ্রাম একটি এই ব্যথানাশক ঔষধের সাথে গ্রহণ করলে চলবে। তিন নম্বরের অবস্থায় কি পেলাম, টাইমোনিয়াম মেটাল সালফেট, যেটি হচ্ছে আমাদের কি কি কাজ করে, মহিলাদের জরায়ু যদি সংকুচিত হয় বা মাসুল স্পাজম করে পেটের মধ্যে, এছাড়াও পিত্তথলির যদি ব্যথা ব্যথা অনুভূতি হয়, প্রস্রাবের নালীর মধ্যে যদি ব্যথা অনুভূতি হয়, যোনিপথের আশেপাশে যদি ব্যথা হয়, এছাড়াও বিশেষ পয়েন্ট যেটি মাসিক চলাকালীন সময় যদি ব্যথা তীব্র হয় বা মাঝারি হয় বা হালকা হয়, এইগুলার সাথে আপনারা টাইমোনিয়াম মেটাল সালফেট গ্রহণ করলে ভালো একটি রেজাল্ট পাবেন। এক নাম্বার ব্যথানাশক ঔষধ, দুই নাম্বার হচ্ছে গ্যাস্ট্রিক অ্যাসিডিটির ঔষধ, তিন নাম্বার হচ্ছে টাইমোনিয়াম মেটাল সালফেট। ব্যথানাশক ঔষধ কি কি, এন এস এ আই ডি গ্রুপের মধ্যে যেগুলা ঔষধ পড়ে, চারটা ঔষধের নাম বলেছিলাম, এই চারটার মধ্যে যে কোনো একটি গ্রহণ করলে হবে। এছাড়া দ্বিতীয় অবস্থা রয়েছিল অ্যান্টি আলসারেন্ট এবং তৃতীয় অবস্থা রয়েছে টাইমোনিয়াম মেটাল সালফেট। এই তিনটি ঔষধ একটি একটি করে যদি কেউ গ্রহণ করে, দ্রুতভাবে আধা ঘন্টার ভিতরে বা ত্রিশ থেকে চল্লিশ মিনিটের ভিতরেই ব্যথাটা আস্তে আস্তে কমে আসে মহিলাদের বা মেয়েদের। এই অবস্থায় অবশ্যই বলা যাবে যে গ্যাস্ট্রিক অ্যাসিডিটি ঔষধ ছাড়া বাকিগুলা ভরা পেটে গ্রহণ করতে হবে এবং গ্যাস্ট্রিক অ্যাসিডিটির ঔষধ খালি পেটে গ্রহণ করলে ভালো হয়। তবে প্রতিদিন দুবার করে গ্রহণ করতে হবে, সকাল এবং রাত্রে, ডিভাইডেড ডোজ বারো ঘন্টা অন্তর। এলজিন বা টাইমোনিয়াম মেটাল সালফেট তিনবার গ্রহণ করা যায়, তবে অ্যান্টি আলসারেন্ট এবং আপনার ব্যথানাশক ওষুধ দুইবার করেই গ্রহণ করা ভালো। আর যে কোনো ওষুধ সেবনের পূর্বে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিয়েই সেবন করবেন, কারণ হচ্ছে ডোজটি চিকিৎসকের নির্ধারণ করবেন আপনার বয়স এবং ওজনের উপর নির্ভর করে কিছুটা। তো বন্ধুরা, আশা করি উপকৃত হয়েছেন। যদি কিছুটা উপকৃত হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।